আসসালামু আলাইকুম বন্ধুরা, RJTV BD ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে দুটি মডেলের সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। প্রথমে চলে আসলাম খুবই পরিচিত জনবহুল CR7 ceiling shot. এই CR7 ceiling shot নিয়ে কিছু কথা বলি। এই CR7 ceiling shot 2 থেকে 3টি কোয়ালিটির হয়ে থাকে। তার মধ্যে আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ ভালো মানেরটা আনার জন্য, আপনাদের মাঝে দেওয়ার জন্য। এই দেখুন, এই ফিনিশিং কোয়ালিটি এবং এই CR7 logo এটা খুবই সুন্দর। সাথে শুধু একটি করে এই এলেন পেয়ে যাবেন এই নাট খোলার জন্য। আর আপনারা যখন অর্ডার করবেন আমরা এর সঙ্গে দুটি রাবার দিয়ে দেব, অবশ্যই ব্র্যান্ডের রাবার দেব। আর বন্ধুরা, যারা আমাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন, যারা নিতে আগ্রহী বা ইচ্ছা, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। খুবই সুন্দর এই সিলিং শটগুলা, এই যে দেখুন ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। এটা 7 সেন্টি সিলিং শট। যারা এই সিলিং শট সম্পর্কে ধারণা তারা অবশ্যই জানেন। এই যে একই সিলিং শট দেখুন, এখানে বেশি বলার কিছু নেই, তবে খুবই সুন্দর। কালারটা অক্সি কালার হবে। এই যে খুবই সুন্দর দেখুন। এই যে চলে আসলাম পরেরটাতে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক পেজ সিলিং শট ওয়ার্ল্ড থেকে আপনারা ঘুরে আসতে পারেন, ওখানে অনেক প্রোডাক্টের রিভিউ দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। তো দেখুন, এটা খুবই সুন্দর এবং ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর। এই যে লেস দিয়ে জড়ানো আছে এবং এখানে দেখুন 1 2 3 4 5, মানে এখানে 50 মিটার একটি মেজারমেন্ট করে দিছে। এই টিবার সাইজটি খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর। এই যে আপনাদের সঙ্গে লেজার লাইট, ওয়াটার লেভেল সহ টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। এই যে আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা শুধু প্রোডাক্ট বুকিংয়ের জন্য কুরিয়ার বিলটাই অগ্রিম নিয়ে থাকি, আর বাকি প্রোডাক্টের দাম আপনার প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে ক্লিয়ার করে দেবেন, মানে এক কথায় ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখুন খুবই সুন্দর।
এই যে হাতে না নিলে বুঝতে পারবেন না। লেজার কাটিং করা, দেখুন খুবই মসৃণ এই কাটিংগুলা, কোনো ধার নেই, খুবই সুন্দর। এই যে লেজার লাইট, ওয়াটার লেভেল, আপনারা যখন নেবেন আমরা সব এগুলো ফিটিং করে দেব, সমস্যা নেই। আমাদের অনলাইন শপ একটি বিশ্বস্ত অনলাইন শপ, আপনারা এখান থেকে প্রতারিত হবার কোনো ভয় নেই। যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তারাই বলতে পারবে যে আমি প্রোডাক্ট কেমন দেই। আর যারা নতুন নেবেন তারা অবশ্যই নির্দ্বিধায় নিঃসন্দেহে নিতে পারেন। এই যে, কারণ ব্যবসা একদিনের না, সারা জীবন আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে থাকতে চাই। এই যে দেখুন, এটা তো same laser light water level. তো বন্ধুরা, আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে এবং আমার নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।